এদিকে আরও কমে গেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, সিমেন্টের দাম কিন্তু গত এক সপ্তাহের পূর্বের তুলনায় অনেকটাই কমে গেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব কেমন চলছে বর্তমান রড এবং সিমেন্টের খুচরা দাম। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমে সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে ক্রাউন সিমেন্ট, যার দাম বর্তমান আছে 540 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 510 টাকা, সেভেন হর্স সিমেন্ট 530 টাকা, ইস্টার্ন সিমেন্ট 510 টাকা, জাপান বাংলা সিমেন্ট 510 টাকা, হোলসিম সিমেন্ট 560 টাকা, ইঞ্চি সিমেন্ট 530 টাকা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা, রয়্যাল সিমেন্ট 510 টাকা, সেভেন রিং সিমেন্ট 530 টাকা, আকি সিমেন্ট 540 টাকা, রবি সিমেন্ট 510 টাকা, মীর সিমেন্ট 530 টাকা, ফ্রেশ সিমেন্ট 510 টাকা, অ্যাঙ্কর সিমেন্ট 530 টাকা, আমান সিমেন্ট 505 টাকা, শাহ সিমেন্ট 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা, স্ক্যান সিমেন্ট 560 টাকা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন রডের দাম কতটুকু কমছে সেটা জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে aks still, যার দাম বর্তমান আছে 89,500 টাকা প্রতি টন খুচরাতে। রানী স্টিল 84,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 84,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 89,500 টাকা প্রতি টন, RRM still 87,000 টাকা প্রতি টন, JSRM still 84,000 টাকা প্রতি টন, রাহিম স্টিল 89,000 টাকা প্রতি টন, BSRML still 84,000 টাকা প্রতি টন, PHP still 90,000 টাকা প্রতি টন, GPH still 89,500 টাকা প্রতি টন, SS still 84,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 84,000 টাকা প্রতি টন, BSRM still 90,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 89,500 টাকা প্রতি টন, SSRM still 84,000 টাকা প্রতি টন, CSRM still 85,000 টাকা প্রতি টন, KSRM still 89,500 টাকা প্রতি টন, কিং স্টিল 86,000 টাকা প্রতি টন, BSI still 84,500 টাকা প্রতি টন, ASBRM still 84,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে এই দামের সাথে।